প্রাচীনকালে এক গ্রামে রামি নামে এক শিকারী বাস করত। সে একা থাকত, খড়ের তৈরি এক কুটিরে, যেখানে তার সঙ্গী ছিল শুধু কুকুর আর রাতের নীরবতা। বাতাসের শব্দ ছাড়া তার কুটিরে আর কোনো শব্দ ছিল না। রামি গরিব ছিল, কিন্তু তার হৃদয় ছিল পবিত্র। শিকারের সময় সে একটি হরিণ ধরলে আরেকটিকে ছেড়ে দিত, আর পাখি শিকারের পর সে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাত এবং কাঁদত, যেন সে ভয় করত যে প্রতিটি প্রাণের জন্য তাকে জবাবদিহি করতে হবে। এক সন্ধ্যায় ভেষজের স্যুপ দিয়ে রাতের খাবার খেয়ে রামি ভাবল, বেশ হয়েছে রামি, তুমি ৩০ বছর বয়সে পৌঁছেছ, কিন্তু তোমার কোনো স্ত্রী বা সন্তান নেই। পরদিন সকালে সে গ্রামের শেখের কাছে গিয়ে বিয়ের জন্য উপযুক্ত মেয়ের কথা জিজ্ঞেস করল। শেখ বললেন, রামি, তুমি যদি সৎ স্ত্রী চাও তবে পূর্বের জঙ্গলে যাও, সেখানে এমন বিস্ময় আছে যা তুমি কল্পনাও করতে পারবে না। গ্রামবাসী হেসে বলল, শেখ বুঝি পাগল হয়েছেন। কিন্তু রামের মনে হল শেখের কথায় কোনো রহস্য আছে। সে তার ধনুক নিয়ে ভোরে পূর্ব জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গলটি ছিল ঘন, গাছপালায় ঢাকা, দিনের বেলাতেও অন্ধকার। সেখানে শুধু মাছির গুঞ্জন আর কাকের কান্নার শব্দ শোনা যেত। রামি এগিয়ে চলল এবং একটি লুকানো হ্রদে পৌঁছাল, যা সে আগে কখনো দেখেনি, যদিও সে শিকারী হিসেবে জমিনের প্রতিটি অংশ চিনত। হ্রদের কাছে সে মৃদু নারীকণ্ঠ শুনল। লুকিয়ে দেখল ঝোপের আড়ালে তিনটি মেয়ে। দুজনের চুল ছিল সূর্যের আলোর মতো উজ্জ্বল, তাদের সৌন্দর্য ছিল কল্পনার বাইরে। তৃতীয় মেয়েটি ছিল মলিন মুখের, রোগা, দুঃখী। রামি চুপচাপ চলে যাওয়ার চেষ্টা করল, কিন্তু একটি শুকনো ডাল ভেঙে শব্দ হয়ে গেল। মেয়েরা তাকে দেখে চিৎকার করে উঠল, একজন পুরুষ, সে আমাদের দেখেছে। তারা দ্রুত পোশাক পরে নিল। রামি পালাতে যাচ্ছিল, কিন্তু একজন তাকে ডাকল। বড় বোন বলল, এখানে মানুষের আসা বিরল, আর আমাদের দেখে বেঁচে থাকা আরও বিরল। রামি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি গুপ্তচরবৃত্তি করতে আসিনি। এক বুড়ো শেখ আমাকে বলেছিলেন এখানে সৎ স্ত্রী পেতে পারি। মেজ বোন বলল, আমরা তিন বোন, কেউ আমাদের দেখেনি, কেউ আমাদের বিয়ে করেনি। প্রশ্ন করো আর বেছে নাও কে তোমার জন্য উপযুক্ত। রামি জিজ্ঞেস করল, কে আমার ঘর সামলাবে, আমার অনুপস্থিতিতে তাকে রক্ষা করবে? বড় বোন বলল, আমি একদিনে তোমার ঘরকে প্রাসাদে রূপ দেব। মেজ বোন বলল, আমি বাতাসের সুতো দিয়ে তোমার জন্য গৌরবের পোশাক বুনব। ছোট বোন বলল, আমি তোমার ফিরে আসার জন্য অপেক্ষা করব, তা যত শতাব্দীই লাগুক, আর ধৈর্য দিয়ে তোমার হৃদয় গরম রাখব।
রামি আবার জিজ্ঞেস করল, কে আমার সন্তান জন্ম দেবে এবং আমার মৃত্যুর পর তাকে মানুষ করবে? বড় বোন বলল, আমি তাকে জাদুকরদের কাছে পাঠাব, সে রাজা হবে। মেজ বোন বলল, আমি তাকে কবি বানাবো যে তোমার নাম অমর করবে। ছোট বোন বলল, আমি তাকে আমার পরিশ্রমের ফল খাওয়াবো এবং বলবো তার বাবা কখনো আল্লাহ ছাড়া অন্য কারো কাছে হাত পাতেনি।
রামি ছোট বোনের সামনে হাঁটু গেড়ে বলল, তুমি আমার স্ত্রী, কারণ তুমি আমার মতো। বড় বোন ক্রুদ্ধ হয়ে ধোয়ার মতো অদৃশ্য হয়ে গেল। মেজ বোন পাখি হয়ে উড়ে গেল। ছোট বোন মুচকি হেসে বলল, তুমি আমাকে বেছে নিয়েছ, কারণ তুমি সত্যিকারের সম্পদের মানে বোঝো। রামি তাকে নিয়ে তার কুটিরে ফিরল। তারা সাধারণ জীবনযাপন করল, ক্ষেত চাষ করল, দরজায় অপেক্ষা করল। দারিদ্র্য বাড়ল, কিন্তু ধৈর্য তাদের এক রাখল। এক রাতে কঠিন দিনের পর ছোট বোন একটি পুত্র সন্তান জন্ম দিল। শিশুটি বাতাসের মতো কাঁদছিল। সে বলল, এ তোমার ছেলে, ভাগ্য তার নাম রেখেছে আলোর উত্তরাধিকারী। পরদিন সকালে সে রামির পাশে বসে বলল, রামি, এখন সত্য প্রকাশের সময়। আমি যা তুমি ভেবেছিলে তা নয়। আমি একটি মেয়ে যাকে ২০ বছর আগে তার পরিবার থেকে চুরি করে এই জঙ্গলে বন্দি করা হয়েছিল। মারান নামে এক দুষ্ট জাদুকর আমাকে জাদু দিয়ে আটকে রেখেছিল। সে পুরুষদের প্রলোভন দেখায়, মায়া দিয়ে তাদের বিভ্রান্ত করে। যারা লোভে পড়ে তারা মরে, আর যারা হৃদয় দিয়ে বাঁচে তারা সম্মানিত হয়। তুমি একমাত্র ব্যক্তি যে মায়ার ছায়ায় প্রতারিত হওনি। রামি অবাক হয়ে বলল, মারান কে? সে বলল, সে সেই শেখ যে তোমাকে এখানে পাঠিয়েছিল। সে ছদ্মবেশে তোমাকে তোমার ভাগ্যের দিকে নিয়ে গিয়েছিল, কিন্তু তুমি তোমার পছন্দের মাধ্যমে জাদু ভেঙেছ। সে একটি মানচিত্র দিয়ে বলল, মারানের বাড়ি এখান থেকে দূরে, এখন তা খালি। তার নিচে অগণিত ধন আছে, তা তোমার প্রাপ্য। রামি পরদিন সকালে সেখানে গিয়ে একটি পুরনো সুড়ঙ্গে সোনা, রত্ন আর জাদুর সামগ্রী পেল। সে প্রচুর সম্পদ নিয়ে ফিরল। গ্রামে বড় বাড়ি কিনল, খামার আর দোকান খুলল। সে গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে গেল। তার পুরনো কুটিরটি সে অভাবীদের জন্য আশ্রয় রূপান্তর করল এবং দরজায় লিখল, এখানে রামি বাস করত, যে মায়ার ছায়ায় প্রতারিত হয়নি। তাই বন্দিনীকে মুক্ত করল এবং প্রেম ও সম্পদ জিতল, নিজেকে না হারিয়ে। এবার আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।